জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ চলছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
দীর্ঘ প্রায় ৩৩ বছর পর অনুষ্ঠিত হতে যাওয়া এ নির্বাচনকে ঘিরে শিক্ষার্থীদের মাঝে বিরাজ করছে উৎসবের আমেজ। এই নির্বাচনে লড়ছে ৮টি প্যানেল, যার মধ্যে ৪টি পূর্ণাঙ্গ ও ৪টি আংশিক প্যানেল। পূর্ণাঙ্গ প্যানেলগুলো হলো শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট, বাগছাস সমর্থিত শিক্ষার্থী ঐক্য ফোরাম, ছাত্রদল সমর্থিত প্যানেল, ছাত্র ইউনিয়নের একাংশ সমর্থিত সম্প্রীতির ঐক্য প্যানেল। এছাড়াও আংশিক প্যানেলের মধ্যে রয়েছে জাহাঙ্গীরনগর সাংস্কৃতিক জোট সমর্থিত স্বতন্ত্র অঙ্গীকার পরিষদ, স্বতন্ত্র প্রার্থীদের নিয়ে গঠিত স্বতন্ত্র ঐক্য সম্মিলন, ছাত্র ইউনিয়নের একাংশের সমর্থিত সংসপ্তক, ছাত্র ফ্রন্ট সমর্থিত প্যানেল। এবারের নির্বাচনে মোট ভোটার রয়েছে ১১,৭৮৩ জন। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোট ৬২৩ জন প্রার্থী। এর মধ্যে কেন্দ্রীয় সংসদে ২৫ পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন ১৭৮ জন। হল সংসদে ২১টি হলের প্রতিটিতে ১৫টি করে মোট ৩১৫ পদের বিপরীতে ৪৪৫ জন প্রার্থী নির্বাচন করছেন। কেন্দ্রীয় সংসদে ৮টি প্যানেলে ১৩১ জন এবং বাকি ৪৮ জন স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করছেন। এছাড়া হল সংসদে ৬৪টি পদে কোনো প্রার্থী নেই এবং ১২৪টি পদে প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। ১১টি ছাত্র ও ১০টি ছাত্রী হলে একযোগে ভোট গ্রহণ চলবে বিকেল ৫টা পর্যন্ত। ২১টি ভোট কেন্দ্রে ২২৪টি বুথ স্থাপন করা হয়েছে। ৬৭ জন পোলিং অফিসার ও ৬৭ জন সহায়ক পোলিং অফিসার দায়িত্ব পালন করছেন। জাকসু নির্বাচন পরিচালনার জন্য ইংরেজি বিভাগের অধ্যাপক মোহাম্মদ মনিরুজ্জামানকে প্রধান নির্বাচন কমিশনার ও বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক AKM Rashidul আলমকে সদস্য সচিব করে ৫ সদস্যের নির্বাচন কমিশন গঠন করা হয়। কমিশনের অন্য সদস্যরা হলেন জীববিজ্ঞান অনুষদের ডিন অধ্যাপক মাফরুহি সাত্তার, শহীদ তাজউদ্দিন আহমেদ হলের প্রভোস্ট অধ্যাপক খন্দকার লুৎফুল এলাহি ও বেগম সুফিয়া কামাল হলের প্রভোস্ট রেজওয়ানা কবির স্নিগ্ধা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।